নমস্কার বন্ধুরা, আজ আমি কাতলা মাছের কালিয়া রান্না করব। তার জন্যে আগে থেকেই নুন আর হলুদ দিয়ে ভালো করে কাতলা মাছটা মাখিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে সামান্য নুন দিয়ে দিলাম, যেন কড়াইয়ে মাছগুলো না লেগে যায়। এরপর মাছগুলো লাল লাল করে ভেজে তুলে রাখলাম। তারপর কেটে রাখা আলু তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। হালকা ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে নেড়ে নিলাম। আলুর সাথেই দিয়ে দিলাম কেটে রাখা দুখানা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি খুব ভাজবো না। পেঁয়াজগুলো ভাজা হতে হতে আমি অন্যদিকে একটা বাটিতে 2 চামচ হলুদ, 2 চামচ জিরে আর 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলা দিয়ে সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে আমি রেখে দিলাম। এরপর পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে দেখে তার মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর লাল কাঁচা লঙ্কা বাটা। মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম, কাঁচা গন্ধটা যেন না আসে। তারপরেই দিয়ে দিলাম আগে থেকে গুলে রাখা গুঁড়ো মশলাটা। মশলা দিয়ে ভালো করে আবারও আমি কষাতে থাকলাম। তারপরে একটু রং আর স্বাদটা একটু বাড়ানোর জন্যে হাফ চামচের মতন আমি চিনি মিশিয়ে নিলাম। মশলাটা হালকা কষে কষে এলে তার মধ্যে কেটে রাখা দুটো টমেটো আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মেশানোর পর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুন দেওয়াতে সমস্ত মশলা থেকে হালকা করে জল ছাড়লো। তারপর ভালো করে আমি আবারও কষিয়ে নিলাম। 5 মিনিট কষানোর পর মশলা থেকে হালকা হালকা তেল ছাড়তে লাগলো। তেল ছাড়ার সাথে সাথে আলুও সেদ্ধ হয়ে এলো, মশলাও কষে গেছে দেখে হালকা উষ্ণ গরম জল আমি দিয়ে ঝোল তৈরি করে নিলাম। হালকা জল দিলাম যেন বেশি ঝোল না হয়, যেহেতু কালিয়া হালকা গ্রেভি থাকবে, তাই আমি পরিমাণ মতনই জল দিয়ে নিয়ে মিশিয়ে নিলাম। যেহেতু আলুও সেদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ ফোটানোরও দরকার হয় না। 5 মিনিট ফোটার পরেই আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও 5 মিনিট ফোটালাম।
নামানোর আগে কেটে রাখা কুচনো ধনেপাতা দিয়ে আমি তৈরি করে নিলাম কাতলা মাছের কালিয়া। আমার কাতলা মাছের কালিয়া বানানোর রেসিপি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।